কত বড় বড় কাফেরদের মাওলা কিভাবে দুনিয়া থেকে ত্যাগ করে নিয়েছেন, মাওলা কিভাবে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে নিয়েছেন। কেমন মৃত্যু ছিল তাদের, কেমন বড়াই ছিল তাদের। দুনিয়ার মধ্যে যারা নিজেরে আল্লাহ বলে দাবি করত, দুনিয়ার মধ্যে যারা নিজেরে আল্লাহ বলতো, মাওলা কিভাবে তাদেরকে ধ্বংস করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ছিল নমরুদ। ওই নমরুদ একদিন আকাশের দিকে তীর ছুঁড়ে আর বলে, ইব্রাহিম, তোর মওলারে আমরা মেরে ফেলবো আজকে। এইভাবে বলার পরে যখন আকাশের দিকে তীর ছুঁড়তে থাকে, তীর ছোড়ার পরে মাওলা ফেরেশতারে ডাক দিয়া বলে, ফেরেশতা, জান্নাতের মধ্যে গিয়ে দেখো মাছ কাটা হইতেছে, ওই মাছ থেকে কিছুটা রক্ত ওই তীরের মধ্যে লাগাইয়া দেও, আর ওই তীরটা জমিনের দিকে ছেড়ে দেও। এইভাবে বলার পরে ফেরেশতা যখন ওই তীরের মাথার মধ্যে কিছু রক্ত লাগাইয়া দেওয়ার পরে তীরটা জমিনের মধ্যে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে নমরুদ তখন লাফাইতে লাফাইতে বলে, ইব্রাহিম, ইব্রাহিম, দেখ দেখ, তোর খোদারে আমরা মেরে ফেলছি, তোর খোদারে আমরা মেরে ফেলছি, দেখ দেখ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকায় আর বলে, মওলা, কি পরীক্ষায় ফেললেন, কি পরীক্ষায় ফেললেন বুঝি না। মওলা বেইজ্জতি করতে করতে কতটুকু বেইজ্জতি করতেছেন বুঝি না। ইতিমধ্যে একটা ল্যাংড়া মশা আকাশ পথে হাঁটতেছে, হাঁটতেছে, হাঁটতেছে। মাওলা তখন ওই মশারে ডাক দিয়া বলে, ও ল্যাংড়া মশা, তোমার দুনিয়ার মধ্যে কি কাজ? মশা বলে, মাওলা, আমারে বানাইলেন এমন ভাবে, আমি তো ল্যাংড়া, আমার একটা পা নাই, আমি কি কাজ করতে পারি, কি কাজ করতে পারি বলেন। মাওলা তখন ডাক দিয়া বলে, যাও যাও, নমরুদের নাক দিয়ে ঢুকে নমরুদের মাথার মধ্যে তুমি বসবাস করো। মশাটা সাথে সাথ মাওলার হুকুম পাইয়া নমরুদের নাক দিয়া ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে মস্তিষ্কের মধ্যে যখন একটু একটু নাড়াচাড়া করে, নমরুদের মাথা গরম হয়ে যায়, নমরুদের মাথা ব্যথা শুরু হয়ে যায়। নমরুদ ডাক দিয়া বলে, কি হইল রে আমার মাথার মধ্যে, কি হইল, কি জানি আমার মাথার মধ্যে ঘুরতেছে। তারপরে যখন কেউ একজনকে বলা হয়, আমার মাথার মধ্যে আস্তে করে একটা বাড়ি দাও, আস্তে করে যখন একটা বাড়ি দিল, মশাটা কিছুক্ষণের জন্য থেমে যায়।
আবার যখন কিছুক্ষণ যায়, আবার মশা নাড়াচাড়া শুরু করে। আবার যখন বাড়ি দেওয়া হয়, মশাটা কিছুক্ষণের মধ্যে থেমে যায়। এইভাবে করতে করতে একজন লোক নিয়োজিত করা হলো নমরুদের মাথার মধ্যে একটু পর পর বাড়ি দেওয়ার জন্য। যখনই মাথা ব্যথা শুরু হয়ে যায়, মাথার মধ্যে মশা ঘুরতে থাকে, তখনই মাথার মধ্যে একটা বাড়ি দেওয়ার জন্য একজন লোক রাখা হলো। আর লোকটা একটু পর পর যখন বাড়ি দেয়, বাড়ি দেয় তো বাড়ি দেয়, দেওয়ার পরে একদিন যায়, দুই দিন যায়, কিছুদিন যাওয়ার পরে ওই লোকটা রাগান্বিত হইয়া শক্ত একটা লাঠি নিয়া নমরুদের মাথার মধ্যে এমন এক বাড়ি দেয়, বাড়ি দেওয়ার সাথে সাথে মাথাটা দ্বিখণ্ডিত হয়ে যায় আর ওই মশাটা মাথা থেকে বের হয়ে যায়। কিভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন কিভাবে নাফরমানদের মৃত্যু দেন। আজকে দুনিয়ার আড়াই বাড়াই, আজকে দুনিয়ার মধ্যে তুমি ক্ষমতাশীল, তুমি নমরুদ থেকে বড় ক্ষমতাশীল হতে পারো নাই, তুমি ফেরাউন থেকে বেশি ক্ষমতাশীল হতে পারো নাই, তুমি সাজ্জাদের চাইতেও বেশি ক্ষমতাশীল হতে পারো নাই। দুনিয়ার অহংকার তোমার থাকবে না, দুনিয়ার বড়াই তোমার থাকবে না। সুতরাং আল্লাহ পাক রাব্বুল আলামিন হুকুম আহকাম তোমার জীবনের সেরা পথ।